আমরা চলে এসেছি ফরিদপুরের বিশেষ একটি দোকানে, যেখানে কিছু মজার খাবার পাওয়া যায়। তার মধ্যে প্রথমেই যেটার নাম না বললেই নয়, সেটা হচ্ছে ফুলকো লুচি এবং তার সাথে পাওয়া যায় ডাল আর মিষ্টি। এই খাবারটা খেতে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই দোকানটায় চলে আসে। দোকানটা হচ্ছে ঠাকুরের restaurant হিসাবে পরিচিত বা ঠাকুরের দোকান হিসাবে পরিচিত। তো আমরা দুজনও আজকে চলে এসেছি। আমরা এখানকার ফুলকো লুচি এবং ডাল সাথে মিষ্টি ট্রাই করব। যারা আসবেন, বিশেষ করে শীতের সকালে কেউ এই নাস্তাটা সুযোগ থাকলে মিস করবেন না। এসে অবশ্যই একদিন এখানে নাস্তা করে দেখবেন আর অবশ্যই আমাদের জানাবেন কেমন লাগলো। তো চলেন আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নিই।
আমরা অর্ডার করলাম ফুলকো লুচি, ডাল আর মিষ্টি। অর্ডার করার সাথে সাথেই আমাদের সামনে এগুলো দেওয়া হলো। প্রথমেই লুচি দিয়ে ডাল টেস্ট করলাম।
আগেই জানি খুব মজার হবে, কারণ এর আগেও অনেকবার এখানে খেয়েছি। আপনাদের আজকে ফার্স্ট টাইম দেখাচ্ছি। খুবই নরম, তবে সাথে সাথে খেতে পারলে একটা মুচমুচে একটা ভাব থাকে, তবে নরম অনেক। এটার সাথে ডাল দিয়ে মিক্স করে খেতে আউটস্ট্যান্ডিং।
এই দোকানের যে ডাল তৈরি করা হয় সেটি অনেকটা নিরামিষের মতো করে তৈরি করা হয়, অর্থাৎ তাতে কোনো পেঁয়াজ ও রসুন ব্যবহৃত হয় না, ব্যবহৃত হয় পাঁচফোড়ন ও সবজি। লুচি খেতে খেতে চলুন দেখে আসি এখানকার লুচিগুলো কিভাবে তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি ময়দা খুব ভালোভাবে ময়ান করে লিচি কেটে রাখা হয়েছে, আর সেই লিচি একটা একটা করে নিয়ে একটু তেল দিয়ে বেলনে বেলে গরম তেলে ছেড়ে দিলেই তৈরি হয়ে যাচ্ছে গরম গরম ফুলকো লুচি।
আপনার নাম হলো কি?
আমার নাম সত্যরঞ্জন রায়।
আচ্ছা, কত বছর ধরে বানাচ্ছেন এখানে?
আমি 30 বছরের ধরে।
দারুণ।
ওয়াও, কাটার সময় বোঝা যাচ্ছে যে নরম ভিতরে। পারফেক্ট কালো জাম। মিষ্টি তো এমনিও খাওয়া যায়, কিন্তু এই গরম লুচি দিয়ে এই মিষ্টির শিরাতে ভিজিয়ে খেলে অন্যরকম একটা স্বাদ পাবেন।
বাইরে থেকে দেখে দোকানটিকে সাধারণ একটি দোকান মনে হলেও এই দোকানটির ইতিহাস কিন্তু বেশ সমৃদ্ধ। এই দোকানটির বর্তমান মালিক গোবিন্দচন্দ্র রায়। তিনি জানালেন তারা প্রায় 4 পুরুষ ধরে এই রেস্টুরেন্টটি চালাচ্ছেন, অর্থাৎ ব্রিটিশ আমল থেকেই।
অনেক স্মৃতি, অনেক, যা চিন্তাই করা যায় না। আমার বাবা তো সেকেন্ড, তার আগে একজন করেছে আমার ঠাকুরদাদা।
সে করে গেছে, আমার বাবা করছে, আমি করলাম, এখন আমার ছেলেও করে।
এই দোকানটির অবস্থানও যে শতবর্ষী faridpur জজ কোর্ট ভবনের পাশেই।
আপনি এইখানে কতদিন যাবত নাস্তা করতেছেন?
আমি প্রায় 35 বছর যাবত আপ ডাউন করি।
এখানেই নাস্তা করেন?
হ্যাঁ, প্রতিদিন সকালে এখানে এসে লুচি আর ডাল খাই।
একই রকম স্বাদ?
হ্যাঁ, একে।
এবার আসুন দেখে নেই এই খাবারগুলোর মূল্য তালিকা। খাবারের মান অনুযায়ী বেশ সাশ্রয়ী মূল্য মনে হয়েছে। আমরা নাস্তা সেরে বাসার জন্য কিছু লুচি আর মিষ্টি নিয়ে নিলাম, আর সবকিছু মিলিয়ে দাম পড়ল মাত্র 300 টাকা।
তো আসি কাকা, দোয়া করবেন, নমস্কার। আপনাদের কাছ থেকেও আসি।